আপনি কি জানেন কোন খাবারটি ভিজিয়ে খেলে শরীরের চর্বিকে এক মাসেই ঝরিয়ে দেয়? কোন সাপ কামড় দিলে মানুষ অন্ধ হয়ে যায়? কোন দুটি খাবার একসঙ্গে খেলে মৃত্যু পর্যন্ত বাতের ব্যথা হয় না? বাড়ির প্রধান দরজা কোন দিকে থাকলে আয় উন্নতি হয় না? ডায়াবেটিস রোগে কোন খাবারটি ওষুধের মতো কাজ করে? কোন দেশে দিনে এবং রাতে দুই বেলাতেই চাষবাস করা হয়? এমনই সব পৃথিবীর অবাক করা অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। প্রশ্ন, কোন সাপ কামড় দিলে মানুষ অন্ধ হয়ে যায়? দুধরাজ, শঙ্কুনি, কিংকোবরা নাকি জলধরা? সঠিক উত্তর কিংকোবরা। প্রশ্ন, কোন খাবারটি বাতের ব্যথাকে দ্বিগুণ বাড়িয়ে দেয়? ডিম, তিল, রসুন নাকি পরিজ? সঠিক উত্তর ডিম। ডিম খুবই পুষ্টিকর, কিন্তু এর কুসুমে আছে অ্যারাকিডনিক অ্যাসিড। এই ফ্যাটি অ্যাসিড বাতের ব্যথা বাড়িয়ে দিতে পারে। যারা অস্থিসন্ধির ব্যথায় ভুগছেন তারা ডিমের কুসুম খাওয়া থেকে দূরে থাকুন, তাহলে উপকার পাবেন। ডিমের সাদা অংশ খেতে পারেন। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, বিরিয়ানির রাজধানী কাকে বলা হয়? কলকাতা, হায়দ্রাবাদ, মুম্বাই নাকি চেন্নাই? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রথম প্রশ্ন, কোন দেশে দাড়ি কাটার জন্য লাইসেন্স লাগে? রোমানিয়া, ফ্রান্স, আমেরিকা নাকি ভারত? সঠিক উত্তর হবে রোমানিয়া। শীতে কোন সবজির বীজ খেলে মগজের শক্তি বাড়ে? মিষ্টি কুমড়ার বীজ, করলার বীজ, ভেন্ডির বীজ নাকি লাউয়ের বীজ? সঠিক উত্তর হবে মিষ্টি কুমড়ার বীজ খেলে। স্মৃতিশক্তি বৃদ্ধিতে জিঙ্ক বেশ জরুরি একটি খনিজ উপাদান। মিষ্টি কুমড়ার বীজে রয়েছে প্রচুর জিঙ্ক এবং আরও কিছু উপকারী খনিজ উপাদান, যা মস্তিষ্ক সুস্থ ও শক্তিশালী করতে সাহায্য করে। বাড়ির প্রধান দরজা কোন দিকে থাকলে আয় উন্নতি হয় না? উত্তর, দক্ষিণ, পূর্ব নাকি পশ্চিম? সঠিক উত্তর বাস্তুশাস্ত্র মতে দক্ষিণ দিকে থাকলে। সৌরজগতের কোন গ্রহটি উল্টো দিকে ঘোরে? শুক্র, বুধ, প্লুটো নাকি ইউরেনাস?
সঠিক উত্তর হবে শুক্র। প্রশ্ন, কোন দেশে দিনে এবং রাতে দুই বেলাতেই চাষবাস করা হয়? জাপান, নরওয়ে, চীন নাকি ভারত? সঠিক উত্তর নরওয়ে দেশে। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ডায়াবেটিস রোগে কোন খাবারটি ওষুধের মতো কাজ করে? কলার মোচা, সিমের বীজ, লবঙ্গ নাকি আদা? সঠিক উত্তর কলার মোচা। কলার ফুল বা কলার মোচা ডায়াবেটিস নিয়ন্ত্রণের একটি ভালো উপায় বলে প্রমাণিত। আসলে মোচায় গ্লাইসেমিক সূচক কম বলে মনে করা হয়। এছাড়া এতে প্রচুর পরিমাণে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যার কারণে এটি শর্করা নিয়ন্ত্রণের জন্য ভালো। প্রশ্ন, রাতে খালি পেটে থাকলে কি হয়? উত্তর, সারা রাত খালি পেটে থাকার ফলে বদহজম হওয়ার আশঙ্কা তৈরি হয়। দীর্ঘদিন এমন চলতে থাকলে কোষ্ঠকাঠিন্য হওয়াই স্বাভাবিক নয়। রাতে কি খাচ্ছেন তার ওপর নির্ভর করে ঘুম কেমন হবে। রাতে না খেয়ে থাকলে ভালো ঘুম হবে না। প্রশ্ন, আগেকার দিনে বর্ষা না হলে কোন প্রাণীর বিয়ে দেওয়া হতো? কুকুর, সাপ, ব্যাঙ নাকি গরু? সঠিক উত্তর ব্যাঙের বিয়ে দেওয়া হতো। বলতে পারবেন কি ফুটবল খেলার জন্ম প্রথম কোন দেশে হয়েছিল? ভারত, চীন, ইংল্যান্ড নাকি আর্জেন্টিনা? সঠিক উত্তর ইংল্যান্ডে। প্রশ্ন, কোন দুটি খাবার একসঙ্গে খেলে মৃত্যু পর্যন্ত বাতের ব্যথা হয় না? ডিম ও কলা, ব্রোকলি ও বাঁধাকপি, তুলসী ও পরিচ নাকি লেবু ও ড্রাগন? সঠিক উত্তর ব্রোকলি ও বাঁধাকপি খেলে। উচ্চমানের ভিটামিন সমৃদ্ধ ব্রোকলিতে রয়েছে সালফোরেফ্যান নামে একটি উপাদান, যা অস্টিও আর্থ্রাইটিস হওয়ার সম্ভাবনা হ্রাস করে। এর মধ্যকার ক্যালসিয়াম সুস্থ হাড় গঠনে ভূমিকা রাখে। বাঁধাকপিও খান মন ভরে। ব্রোকলি এবং বাঁধাকপি ক্রুসিফেরাস পরিবারের সদস্য।
এগুলিতে সালফোরাফেন রয়েছে, এমন একটি যৌগ যা কার্টিলেজের ক্ষতি ধীর করতে সহায়তা করে। এই ক্রুসিফেরাস শাকসবজিগুলো ভিটামিন এ, সি এবং কে এর মতো অ্যান্টিঅক্সিডেন্টগুলিতে সমৃদ্ধ। কিছু প্রমাণ রয়েছে যে ক্রুসিফেরাস শাকগুলো উচ্চমাত্রার ডায়েট এমনকি বাতজনিত বাধাও রোধ করতে পারে। প্রশ্ন, কোন খাবারটি ভিজিয়ে খেলে শরীরের চর্বিকে এক মাসেই ঝরিয়ে দেয়? পোস্ত, চেরি, মেথি নাকি শনের বীজ? সঠিক উত্তর পোস্ত। প্রথম প্রশ্ন, সিটি অফ লেকস বলা হয় ভারতের কোন শহরকে? জয়পুর, উদয়পুর, সুরাট নাকি মণিপুর? সঠিক উত্তর উদয়পুরকে বলে। হাতের আঙুলে পিতলের আংটি পরলে কি হয়? সূর্যদোষ কাটে, আর্থিক সুখ আসে, বিপদ কাটে নাকি মাথা ঠান্ডা থাকে? সঠিক উত্তর সূর্যদোষ কাটে। শাস্ত্রে সোনার মতোই পিতলের প্রভাব ব্যাখ্যা করা হয়েছে। বৃহস্পতি ও সূর্য সংক্রান্ত সমস্যা এর ফলে দূর হয়। এই আংটি শান্তি ও সমৃদ্ধি প্রদান করে। কোষ্ঠীতে বৃহস্পতি দোষ থাকলে পিতল ধারণ করলে সেই দোষের নিবারণ সম্ভব হয়। লিভারের রোগীরা কলা খেলে কি হয়? উত্তর, ফ্যাটি লিভারের রোগীদের জন্য কলা খুব উপকারী। ভিটামিন বি সিক্স, সি এবং ফাইবারে ভরপুর কলা পেটের সমস্যার জন্যে এমনিই অত্যন্ত উপকারী। লিভারের যত্ন নিতেও কলার ভূমিকা অনবদ্য। ফ্যাটি লিভার হলে তো বটেই, আগে থেকে সুরক্ষা নিতেও রোজ একটি করে কলা খান। বলতে পারবেন কি সাদা পায়রা কিসের প্রতীক? বন্ধুত্বের, শান্তির, দুঃখের নাকি রাগের? সঠিক উত্তর শান্তির প্রতীক। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দিবেন।